তো আমি ঠিক করেছি আজকে থেকে 30 দিন আমি নিজেকে চ্যালেঞ্জ করলাম, কেউ আমার ব্লগ দেখুক আর না দেখুক, ভিউজ হোক আর না হোক, আমি রোজ একটা করে ব্লগ ভিডিও আমি ছাড়বো। নমস্কার, আমার নাম শুভ্রা বিশ্বাস, অনেকেই চেনেন, যাই হোক আবার অনেকেই চেনেন না। তো আমার একটা পেজ রয়েছে যেখানে মোটামুটি 76K followers রয়েছে, 70। আজকের আমার ব্লগের প্রথম দিন, তো আমি আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা কেউ দেখেন অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখন বাজে সকাল 9টা। আমার যেহেতু আমি প্রফেশনালি একজন মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান, তো আমার আজকে সাজানো রয়েছে সকালবেলায়। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি এবং সমস্ত কিছু রুম এলোমেলো রয়েছে, আমি সেই অবস্থাতেই যাবো। যাই হোক, রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি এখন বেরোবো, সাজিয়ে আমি আবার রিটার্ন করবো। কী কী করবো সারাদিন আমি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। 30 দিনের 30 দিনই কিন্তু আমি ভিডিও পোস্ট করব। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন এবং একটি লাইক এবং পেজটিকে ফলো করে যাবেন। বলো কেমন সাজাবো আর হচ্ছে কেমন লুক চাইছো? যেহেতু দিনের বেলা সেরকম একটা স্যাটেল তো অবশ্যই হবে, তারপরে তুমি একটু বলো।
লাইট মেকআপ তুমি যেভাবে সাজাবে তোমার মতো করে সাজাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
আমিও কিন্তু মুখে স্মাইল রেখেছি।
একটা ব্লগে নাও, ব্লগের মতো করে একটা নাও, আর একটা
হ্যাঁ।
220 রিটার্ন পাবে।
দেখো আমার ব্যাগে হবে।
আমি একদম তালমাল পাচ্ছি না।
হ্যাঁ, বলছি আলো কম আলো কম লাগছে।
বাহ, অনেক সুন্দর।
সুন্দরী সুন্দরী।
ন্যাচারাল।
আছে সীমা কালারটা দাও, সমস্যা নেই, দূর থেকেও নিতে পারো।
নিবে না তো, বলতে লাভ নাই।
আমার সাজানো হয়ে গেছে। সকালবেলায় বললাম তোমাদেরকে যে আমি কখন এসেছিলাম, 9টার সময় এসেছিলাম, 9টা থেকে আমি স্টার্ট করেছি। এবার আমি এখন যাব। আমি আসার সময় অত সকালে আর স্নান করে আসিনি, তাড়াহুড়ো এসেছি। আর আমি এখন যাব, গিয়ে স্নান করে খেয়ে দে আবার আসবো। আমার আবার বিকালবেলায় সাজানো আছে। আমার সানগ্লাসটা কই গো সীমা?
এই যে এখানে আছে।
দাও দাও তো। এই যে বিকালবেলায় আবার আসবো, এসে তোমাদের সাথে এই ব্লগটা আমি যেটা সকাল থেকে স্টার্ট করেছিলাম সেটাকে আমি এখানেই স্টপ করছি, কারণ অনেক বড় হয়ে যাবে, দেখতে দেখতে তোমরাই হয়তো বোর হয়ে যাবে।
সামনে লাগছে।
তো ওই কারণে বিকালের যেটা ব্লগ ওটা আমি বিকালে আবার পোস্ট করব। তো এখনকারটা আমি এখানেই স্টপ করছি, ঠিক আছে? তো আমি আসি, যে টোটোতেই যেতে হবে। আছে
বাচ্চা কাটা বেরোতে পারেনি ফিরে।
টাটা।
আচ্ছা, চার চাকাটা না আনতে পারে না,
চার চাকা না, আমার তিন চাকা আসছে। আসো আসো বাইরে
আর হেলিকপ্টারটা তো নামানোর জায়গা নেই, ওই জন্য আনতে পারলো না।
যাবে বলো চল। এই যাবে বলছে যে টোটো, ওই যে তিন চাকা পেয়ে গেছি আমি, ঠিক আছে আসলাম।
হ্যাঁ, উঠো উঠো উঠো। আজকের জন্য আপাতত টোটোতেই যাচ্ছে, কালকে চার চাকাতে না হয় যাবে, সেটার ব্লগ আমরা শেয়ার করব।
মোটেও আমার চার চাকা, মোটেও আমার চার চাকা নেই।
হ্যাঁ, টাটা, দেখা হবে আজকে বিকেলে।
টাটা, বাই বাই। আমি আসছি, আমি আসছি আবার 1 ঘন্টা পরেই, ঠিক আছে? কিছু রেখে গেলাম নাকি জানি না কিন্তু।